নমস্কার। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সাম্প্রতিক 3 দিনের রাশিয়া সফরে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি ভারত এবং রাশিয়ার সম্পর্ককে higher than the highest mountain and deeper than the deepest sea, অর্থাৎ ভারত রাশিয়ার সম্পর্ককে উচ্চতম পর্বতের থেকেও উঁচু এবং গভীরতম সমুদ্রের থেকেও গভীর বলে উল্লেখ করেছেন। তবে আপনারা হয়তো এই ঘটনাটিকে একটি ছোট্ট ঘটনা ভেবে ভুল করতে পারেন, কারণ ভারত রাশিয়া সম্পর্ক তো সেই কোল্ড ওয়ারের যুগ থেকেই গভীর। কিন্তু এই ঘটনাটিকে ছোট ভেবে ভুল করা আমাদের উচিত নয়। ভারতের বিদেশ নীতিকে দেখলে আপনারা বুঝবেন, ভারত অন্য কোনো দেশের ক্ষেত্রে নিজের বন্ধুত্বকে ব্যক্ত করার জন্য সে রাশিয়ার মতো পুরনো বন্ধুই হোক না কেন অতিশক্তিকে ব্যবহার করতে পছন্দ করে না। তাহলে হঠাৎ করে এখন কেন ভারত সরকার রাশিয়ার সঙ্গে আমাদের বন্ধুত্বের গভীরতাকে বোঝাতে এত অলঙ্কার ব্যবহার করছে, তা এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন যে এটিকে ভারত আসলে এক প্রকার ওয়ার্নিং সাইন হিসাবে ব্যবহার করতে চাচ্ছে। অতিশক্তি অর্থাৎ কোনো কিছুকে বাড়িয়ে চাড়িয়ে বলা, তুমি এত সুন্দর যে তোমাকে দেখলে চাঁদও লজ্জা পেয়ে যাবে। একজন প্রেমিক তার প্রেমিকার সৌন্দর্যকে ব্যক্ত করতে এরকম অতিশক্তিকে ব্যবহার করতেই পারে। তবে বিদেশ নীতির ক্ষেত্রে ভারত কখনো নিজের সাথে অন্য কোনো দেশের বন্ধুত্বকে বোঝাতে সাধারণত অতিরিক্ত অলঙ্কারকে ব্যবহার করে না বা করতে পছন্দ করে না। হ্যাঁ, পশ্চিম ঠিকই জানে যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খুবই গভীর, কিন্তু সেটিকে বোঝানোর জন্য ভারত এর আগে কখনো এরকম অতিশক্তিকে ব্যবহার করেনি বা করার দরকারও পড়ে না। কারণ পশ্চিম জানে যে রাশিয়া অতীতে কোন কোন পরিস্থিতিতে ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল যখন পশ্চিম ভারতের বিপরীতে দাঁড়িয়েছিল। এমনকি এই কথা তো আমাদের দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বারবার বিভিন্ন পশ্চিমা গণমাধ্যমের সামনেই বলে এসেছেন। এবং বর্তমানেও রাশিয়া ভারতের খুব গুরুত্বপূর্ণ ডিফেন্স এবং স্ট্র্যাটেজিক পার্টনার। তাই ভারত যে শুধুমাত্র বর্তমানের কথা ভেবে রাশিয়ার হাত ছেড়ে দেবে না, এটা পশ্চিম খুব ভালো মতোই জানে। তবে এমনও না যে প্রত্যেকটি দেশই বিদেশ নীতির ক্ষেত্রে ভারতের নীতিকেই অবলম্বন করে। যেমন অতিশক্তিকে ব্যবহার করা চীনের বিদেশ নীতির একটি অংশ বলা চলে। বিভিন্ন দেশের সঙ্গে নিজেদের সম্পর্ককে বাড়িয়ে চাড়িয়ে দেখানোই হোক বা নিজেদের অর্থনৈতিক সামরিক শক্তিকে বিশ্বের সামনে শো অফ করাই হোক, চীনের অভ্যাস সব কিছুকেই অতিরঞ্জিত করে দেখানো। যেমন মোটামুটি ঠিক একই লাইন চীনের স্টেট মিডিয়া 2013 সালেই চীন পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে ব্যবহার করেছিল। হিন্দুস্তান টাইমসের এই নিউজ আর্টিকেলটিকে দেখুন।
চীন পাকিস্তান সম্পর্ক higher than mountain, deeper than ocean. এছাড়া আমার মনে পড়ছে 2022 সালে যখন পুতিন এবং শি জিনপিংয়ের সাক্ষাৎ হয়েছিল, তখন তারা রাশিয়া চীনা বন্ধুত্বকে নো লিমিট পার্টনারশিপ অর্থাৎ সীমাহীন বন্ধুত্ব বলে উল্লেখ করেছিলেন। আপনারাও এই কথাটির সঙ্গে একমত হবেন। এমন একটা ছেলে যে সব কিছুকে বাড়িয়ে চাড়িয়ে বলতে ভালোবাসে, তার কথাকে কিন্তু বাকিরা অতটা গুরুত্ব দেয় না, যতটা না অন্য একটি ছেলে যে সবসময় জাস্ট যতটুকু বলার দরকার ততটুকুই বলে, সে যদি হঠাৎ করে কখনো কোনো কথাকে বাড়িয়ে চাড়িয়ে বলে, তখন সবার দৃষ্টি কিন্তু সেই ঘটনা বা বস্তুটির উপরে পড়ে যেতে বাধ্য। ঠিক একই অবস্থা এখানে হয়েছে। বিশ্বের বিভিন্ন গণমাধ্যম প্রতিরক্ষা মন্ত্রীর এই বয়ানটিকে গভীরভাবে পর্যালোচনা করছে। কারণ সিম্পল, যে ভারত একদম সেই ছেলেটির মতো যে কখনো বাড়িয়ে চাড়িয়ে কিছু বলে না, জাস্ট যতটুকু বলার দরকার ততটুকুই বলে। যদিও বিভিন্ন ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ রয়েছে এবং ভারতের ওপর জনসমাজের এমনকি ব্যক্তিগতভাবেও প্রচুর চাপ রয়েছে, তবুও ভারত রাশিয়ার সঙ্গে শুধুমাত্র ঘনিষ্ঠ যোগাযোগই বজায় রাখবে না, বরং ভারত রাশিয়ার সহযোগিতাকে আরও গভীর এবং বিস্তৃত করবে। প্রতিরক্ষা মন্ত্রীর এই বয়ান অনেক প্রশ্নের জন্ম দিয়ে দিয়েছে। ভারত ঠিক কোন ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ এবং পাবলিক ও প্রাইভেট প্রেশারের কথা বলছেন?
वर्तमान में चल रही जियोपॉलिटिकल चैलेंजेस के बावजूद और भारत पर पब्लिकली और प्राइवेटली डाले गए इनॉर्मस प्रेशर के बाद भी भारत ने यह कॉन्शियस डिसीजन लिया है कि हम न सिर्फ रशिया के साथ क्लोज एंगेजमेंट जारी रखेंगे, बल्कि अपने रशियन कोलीग्स के साथ काम करते हुए इसे और अधिक डीपन और एक्सपेंड करेंगे।
এটি সেই চাপ না তো যেই শক্তির দাবি না মানার জন্য বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়ে গেছে, সিরিয়ায় সরকার পরিবর্তন হয়ে গেল, এমনকি কিছুদিন আগেই তো বিজেপি জনসমক্ষে এসে একটি নির্দিষ্ট দেশকে ভারতের আন্তরিক বিষয়ে হস্তক্ষেপ এবং ভারতকে অস্থিতিশীল করার চেষ্টার আরোপ লাগিয়েছিল। বিশেষজ্ঞদের মতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর এমন বয়ান আসলে ভারতের তরফ থেকে এক প্রকার ওয়ার্নিং সাইন হিসাবেই ধরা হচ্ছে যে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে দখলদারি করার চেষ্টা করা হলে অথবা ভারতকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা করা হলে ভারত চুপ করে বসে থাকবে না। রাজনাথ সিংয়ের এই 3 দিনের রাশিয়া সফরের মূলে ছিল প্রধানত S-400 missile system. 2018 সালে স্বাক্ষরিত এই $5 বিলিয়ন চুক্তিতে ভারতকে 5টি S-400-এর রেজিমেন্ট দেওয়ার কথা ছিল রাশিয়ার। ইতিমধ্যেই 3টি S-400-এর ইউনিট অলরেডি ভারতে চলে এসেছে, তবে বাকি দুটি ইউনিট এখনও রাশিয়ার দেওয়া বাকি আছে এবং 2025 সালের শেষের মধ্যে সেটিও সরবরাহ করার পরিকল্পনা রয়েছে।
ইতিমধ্যেই করোনা মহামারী এবং ইউক্রেন যুদ্ধ রাশিয়ার প্রতিরক্ষা উৎপাদন এবং রপ্তানিতে ব্যাঘাত ঘটিয়েছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে শীঘ্রই ইউক্রেন সংঘাতের সমাপ্তি হতে চলেছে। তাই ভারতও বাকি দুটি S-400-এর ইউনিটের জন্য আশাবাদী। তবে এই বিষয়ে আপনাদের কি মত সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যে প্রতিরক্ষা মন্ত্রীর ভারত রাশিয়া সম্পর্ককে কি এভাবে সমগ্র বিশ্বের সামনে এভাবে অতিরঞ্জিত করে তুলে ধরা উচিত ছিল, নাকি আগের মতোই ঠিক যতটুকু কথা না বললে একেবারেই নয় ততটুকুই বলা উচিত ছিল? এ বিষয়ে আপনাদের কি মত অবশ্যই জানাবেন। এবং এরকমই দেশের এবং বিশ্বের বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও পেতে আমাদের চ্যানেল Gyan In Shortকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।